হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আমি রুই মাছের মাথা আর মুগ ডাল দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট করব। এজন্য আমি কিছু পেঁয়াজ নিলাম। পেঁয়াজটাকে ভালো করে ছিলে ধুয়ে টুয়ে নিয়ে আমি কেটে নিচ্ছি। আর আমি কিভাবে রান্না করছি আপনারা একটু দেখতে থাকুন। আমি এখানে মুগ ডাল নিব, নিয়ে হচ্ছে বেছে টেছে নিয়ে ভালো করে ভেজে টেজে রেডি করে ফেলছি।
ভাজা হয়ে গেছে মুগ ডালটা আমার, খুব সুন্দর করে ভেজে টেজে এখানে রেখে দিছি।
ভেজে দেখেন। আর এদিকে রুই মাছের মাথাটা একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে আমি হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। আর এখন এটাকে আমি ভাজবো। আর ডালটাকেও আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম, এটা অন্য একটা সাইডে হোক। আর এদিকে আমি মাছটা ভাজার জন্য অন্য একটা প্যানে তেল দিব। একটু বেশি করেই তেল দিলাম। আমি এই তেলের মধ্যে মাছটা ভেজে আবার এই তেলের মধ্যেই হচ্ছে আমি তরকারিটা রান্না করে নিব।
ডালটা রান্না করে নেব। এখানে আমি বাটা পেঁয়াজ দিব না।
প্রথমে আমি এখানে দিচ্ছি রসুন বাটা
এক চামচ, এক চামচ আদা বাটা, ওখানে ডালে যেহেতু আমি হলুদের গুঁড়া দিচ্ছি, এখানে আমি অল্প সামান্য কোয়াটার চামচ মতন হলুদের গুঁড়া দিলাম। এক চামচ জিরা গুঁড়া, আমি ভাজা মাছটা দিয়ে দেবো। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে একটু কষায় নেবো। ডালটা কষানো হয়ে গেছে, কষানো অলমোস্ট ডান। এর মধ্যে আমি আর একটু পানি দেব।
আমি আর একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি ঠান্ডা পানি একদমই দেইনি, গরম পানি দিচ্ছি। আমার এটা হয়ে গেছে। এর থেকে ঘন আমি করব না। এখন এর মধ্যে আমি গরম মশলা গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা হচ্ছে এখন আমি নামাই ফেলবো।
এটাই হচ্ছে আমার মুড়ি ঘন্টের ফাইনাল লুক। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।